নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আমি আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ডাটা আলু ও বড়ি দিয়ে মাছের ঝোল। চলুন তাহলে দেখিনি কী কী লাগছে। প্রথমেই দেখুন, আমি ডাটা আলুটা ভালোভাবে কেটে নিয়েছি। এদিকে মাছটাও কেটে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর মশলার মধ্যে নিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর নিয়েছি গোটা জিরে আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি এক বাটি বড়ি। এবার চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে আমি মাছটা ভাজা করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমার মাছটা ভাজা কমপ্লিট। আর কড়াইতে মাছ ভাজার পরে যে পরিমাণ তেল থাকবে সেই পরিমাণ তেলেই বড়িটা আমি ভেজে নিয়েছি। দেখুন আমার বড়িটা ভাজা কমপ্লিট। এবার আমি যে পরিমাণ তেলটা ছিল কড়াইতে বড়ি ভাজার পরে সেই তেলেই আমি সামান্য পরিমাণ সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দেওয়ার পরে সামান্য পরিমাণ নুন ও একটা থেকে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আলুটা ভাজা হয়ে গেছে। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা ডাটাগুলো। ডাটাগুলো হালকা করে নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে এক এক করে সব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে। চলুন তাহলে দেখতে থাকুন। আমি একটু কষিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন আমি ঢাকাটা তুলে দিয়েছি, মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। যে পরিমাণ আমি ঝোল রাখবো সে পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম। দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দিতে হবে বড়িগুলো। বড়িগুলো কিছুক্ষণ আগেই দিতে হবে, নয়তো বড়িগুলো ফুলবে না ভালোভাবে। এবার বড়ি দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে ঝোলটা ভালোভাবে। দেখুন ফুটে গেছে। এবার আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। দেখুন মাছটা দিয়ে আমি একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে ফেলবো। আমার কিন্তু মাছের ঝোল কমপ্লিট। দেখুন আমি মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।